হ্যাঁ যাই হোক, তোরা কাছে তুই আমার বাবার বাড়ি চল, তা আমার আব্বা তোরা গরুর মতো পালন করবে না, আর তোর যে শরীর এই শরীর চলাই দিবি।
আরে আমি তো যাতে চাই, আব্বা অসুস্থ না, আব্বারে অসুস্থ রেখে কি রে যায়।
বাজান কোন যাচ্ছ তোমরা?
আব্বা একটু শ্বশুর বাড়ি যাচ্ছি।
বাজান রে, আমার এই পেটে ব্যথা আবার চেয়েছে, আমি মনে আর বাঁচব না রে বাজান।
তা সাধবে না, তোমার এই 10 বছর ধরে আমি ডাক্তারের কাছে জাতি করছি, তুমি ওটা জাতি চাচ্ছ না, এত অলস হলি হয়?
খালি কি আমার দোষ? তুইও তো এই 4 বছর ধরে ডাক্তার দ্বারা নিবি নিবি বলে নিয়েছিস না, অলস তো তুইও কম না।
আব্বা আমি তো যাওয়ার সময় পাচ্ছি না, তাছাড়া আমি তো কাজে ব্যস্ত থাকি।
ওরে বাড়া, তোমাদের কি কাজ ও আমি ভালো রে জানি, 2 দিন পর পর ওই শ্বশুর বাড়ি যাওয়া ছাড়া তো তোমার আর কোনো আমি কাজ কাম দেখি না।
আব্বা আপনি কি কথা কইলেন? আমার স্বামী আমাকে বাড়ি গেলে আপনারা তো জ্বালা পোড়া কেন? তাছাড়া আপনি তো দিনভর হেঁটে ব্যথা হেঁটে ব্যথা করেন, হেঁটে ব্যথা তো দিনভর থাকে না। তাছাড়া আপনার ছেলে তো বলিছে কয়দিন পরে ভালো একটা ডাক্তার দেবে না, কি কইছো না এই কথা?
হয় আমি তো এই কথা কইছি, ভালো ডাক্তার দ্বারা নিয়ে যাবো তোমার।
আব্বা আপনি একটু ধৈর্য ধরেন, আমার খেতে ব্যথা একটু বাড়ুক, তারপরে ডাক্তার দ্বারা নিয়ে যাবেন।
ধৈর্য তো এই 10 বছর ধরে ধরলাম, পেটে মনে হয় বড় একটা কিছু হয়েছে, আমি মনে হয় আর বাঁচব না রে বাজান।
আব্বা আপনার কে তা তো জানি না, আপনার যেটা খেটে বেড়া তার দ্বিগুণ হলো অভিনয়, আর আপনি যেভাবে ব্যাটকাই করেন ওইভাবে ব্যাটকাই করলে রোগ সারে না। চলো দাঁড়িয়ে যাচ্ছে।
যাও যাও, আমি মরলি তারপর তুমি আমার ডাক্তার দেখাই নে।
এলামিন এলামিন, তোর ঘরে আগুন ধরেছে, সব পুড়ে ছাই হয়ে গেল।
আইসি বাগানে একটু রেস্ট নিতে, এর মধ্যে এত জ্বালা পোড়া সহ্য হয়?
এ কুবাস না, সব পুড়ে ছাই হয়ে গেল। আল্লাহ, সব পুড়ে ছাই হয়ে গেল, তাড়াতাড়ি চলো, আগুন বেশি লাগছে।
তুই আমার একটা উপকার করতে পারবি?
কি উপকার, তাড়াতাড়ি কও।
আমার বাড়ির পুকুর পাড়ে একটা বালতি আছে,
তাহলে আমি বালতিটা নিয়ে আসি।
ওই বালতি নিয়ে পানি আইনে আমার ঘরে একটু মার, আমি একটু ঘুমাবো।
কে তুমি রাত্রে ঘুমাও নাই?
আরে বাবা, রাত্রি মন ভরে ঘুমাতে পারি নাই, তুই যা আগুন নিবে, আমি একটু ঘুমাই।
শালার বউ, তুই ঘুমা, ওই সব পুড়ে ছাই হয়ে গেল।
চান্দ গেঞ্জি পইরা গেলাম আন্দার কবরে, আমার জাঙ্গা রাইকা গেলাম আকাশের ঘরে। না গান গাতে কষ্ট হয়ে যাচ্ছে, ভাল লাগতেছে না, গান গাবো না।
কি রে তুই এইখানে বসে বসে গান গাচ্ছিস, ওইদিকে পাশের বাড়ি আগুন ধরিছে, তাড়াতাড়ি চল, নইলে জ্বলতে জ্বলতে যে কোনো সময় তোর বাড়ি আগুন ধরতে পারে।
দাঁড়া, পাশের বাড়ি আগুন লাগছে, আমার বাড়ি তো আর লাগে নাই।
হ, যে কোনো সময় তোর ঘরে ধরতে পারে।
হ্যাঁ বন্ধু, ব্যাপারটা কিন্তু সিরিয়াস, পাশের বাড়ি ধরতে ধরতে আমার বাড়িও ধরতেই পারে। বন্ধু তুই আমার একটু ধারে আয়।
এই তা ওই বাড়ি ধরছে, তারপরের বাড়ি ধরবে, আমার বাড়ি ধরবে, সামনে তোমার ডাকবে। আমি একটু গম পড়তেছি, তোমার গমটাই মাটি করে দিলি।
আগুন যে কোনো সময় ধরতে পারে, এমনকি এটা শেষ হওয়ার আগে তোরটাও ধরতে পারে।
যা যা যা, জান্নামাটা ধরবে, সামনে ডাকছিস, একটু গম পড়তেছি, গমও পড়তেছিস না, যা।
আচ্ছা নেতা তুই ঘুমা।
হ্যাঁ, তুই এখনো উঠলি না? ওই তোর ঘর পড়ে ছাই হয়ে গেছে, ভাবিও পড়ে ছাই হয়ে গেছে।
কি কিছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে।
ওই কিছু নাই, সব পড়ে ছাই হয়ে গেছে।
কি সব পুড়ে ছাই হয়ে গেছে? তাহলে আমি আর কি এতে যাব, আমি একটু ঘুমাই।
এ শালা, তুই এখনো ঘুমাচ্ছিস? তোর বউ পড়ে ছাই হয়ে গেছে।
কি বউ পুড়ে ছাই হয়ে গেছে? তাহলে ওই আলামিন ঘটক রে কোষে একটা মায়া দেখতি।
এটা তুই কি বাড়া করবি?
তোর ভাবি পুড়ে ছাই হয়ে গেছে, তোকে ভাত রাঁধতে খাওয়াবে কিটা?
এ শালা কি অলস।
এই এই তুই এখনো উঠলি না? তোর পাশের ঘর পুড়ে ছাই হয়ে গেছে আর তোর ঘর অর্ধেক পুড়ে গেছে। গ্রামের লোকজন আইসে তোর ঘর নিবেইছে, তুই তাড়াতাড়ি চল।
আমার ঘর অর্ধেক পড়ছে, গরিবের উপরে আল্লাহর রহমত আছে, আলহামদুলিল্লাহ। যাক, এখন একটু শান্তিতে ঘুমাতে পারবো।
অর্ধেক পুড়ছে, ছেলে মেয়ের কি অবস্থা যাই দেখবি না তুই?
তুই আবারও ডাকিস, তোরে কলাম না, তুই আমার একটা উপকার করতে পারবি?
কি উপকার বল?
তুই একটু সামনের দিকে গোর।
এই ব্যাপার, এই জন্যই সাইদেকারও উপকার করতে হয় না। আর তুই মর্গে যা।
আল্লাহ।
কি হয়েছে ও কাকা, কাশতিছ কা?
আরে বাজান, ভয় না ভয়। শোন শোন রে বাজান, মানুষ বুড়ো হয়ে গেলে মাছের কোনো দাম থাকে না। আমি এই 10 বছর ধরে অসুস্থ, আমারে ফেলায় থুয়ে আমার সোয়াল শ্বশুর বাড়ি চলে গেছে। এই 10 বছরের ভিতরে আমারে ডাক্তার তাই দেখাতে পারি না।
কাকা ও বাড়া তোমার কিরাম সুয়াজ, তোমার এত অসুস্থ তুমি, তোমার ফেলাই থেকে শ্বশুর বাড়িতে উঠছে, ও কি তোমার তা সত্যি কথা কও দি?
ওরে বাজান, বিয়ের আগে আমার তা ছিল। আর ওই একটা গান আছে না, নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান, বাপজান হয় তাওই মশাই, শ্বশুর হয় আব্বা জান। আমার ঘুরতেছে কা, চারিদিকে অন্ধকার লাগতেছে রে বাজান।
কাকা তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কাকা, ও কাকা নড়াচড়া না তো? আরে আল্লাহ।
হ্যালো, এ ভাই, এ কোয়ানে তুই? আরে কাকা তো নড়তেছে নড়তেছে না, বুঝতেছি না, একটু তাড়াতাড়ি আয় দি।
কে আমার আব্বার কথা কয় না কেন? নড়াচড়া দেয় না কেন?
আরে ভাই, তুই এই 10টা বছর হয়ে গেল কাকা তো অসুস্থ, তুই দেখতে পারলি না, তুই কিরাম চল, আর এখন আইসে তুই আব্বা আব্বা করতেছিস। তোর এই বাপটা তোরে দেহে শুনে বিয়ে দিলো যে বৌমারে নিয়ে তোরে নিয়ে একসাথে সুখী শান্তিতে থাকবে, আর তোর মতো সোয়া জন্ম দিয়ে কাকা এসে কি ভুল কাজ করিছে। কাকা সারা জীবন কত কষ্ট করে তোরে বড় করলো, তোরে মানুষ করলো, আর তুই কি কাজটা করলি? তোর তো কাকার লাশটা ছুটি দেওয়া উচিত না।
আব্বা, তুমি আমার মাফ করে দিও, আমি ওই বইয়ের পাল্লায় পড়ে শেষ সময় আমি তোমার পাশে থাকতে পারলাম না, আমি একটা হতভাগা, তুমি আমার মাফ করে দিও আব্বা, আমি শেষ সময় তোমার পাশে থাকতে পারলাম না।